স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে থাকছি আমি নাদিরা জাহান। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি ফাতেহা পাঠ ও বিশেষ মোনাজাতে অংশ নেন তিনি। এ সময় ছোট বোন শেখ রেহানা সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এই মুহূর্তে প্রধানমন্ত্রী দাঁড়িয়ারকুল সমবায় সমিতির আমার বাড়ি আমার খামার কর্মসূচির আওতায় কৃষি উপকরণ বিতরণ অনুষ্ঠানে যোগ দিয়েছেন। এছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গেও মতবিনিময় করবেন শেখ হাসিনা। এরপর বিকেলে ঢাকায় ফিরে আসবেন তিনি। এর আগে সকাল সাড়ে সাতটার দিকে একদিনের সফরে গণভবন থেকে সড়ক পথে টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে যাত্রা করেন প্রধানমন্ত্রী। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা ও নিঃশর্ত মুক্তি সহ বিভিন্ন দাবিতে ঢাকায় সমাবেশ করবে বিএনপি। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে নয়াপল্টনে বেলা তিনটায় সমাবেশ শুরুর কথা রয়েছে। উনিশটি শর্তে নয়াপল্টনে দলকে সমাবেশ করার অনুমতি দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। বৃহস্পতিবার রাতে ডিএমপির উপ পুলিশ কমিশনারের সই করা এক চিঠিতে বিষয়টি জানানো হয়। বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের নেতৃত্বে আসতে পারে পরিবর্তন। দলটির শীর্ষ নেতারা বলছেন, শুধু আন্দোলনকে ফলপ্রসূ করাই নয়, সাংগঠনিকভাবে দলকে গতিশীল ও শক্তিশালী করতে নেতৃত্বের পরিবর্তন স্বাভাবিক প্রক্রিয়া।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নিরুত্তাপ বিএনপি। দলীয় বিভক্তির সাথে হতাশা রয়েছে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত। রাজপথে নেই শক্ত কিংবা কড়া কোনো কর্মসূচি। তাই প্রশ্ন উঠেছে, আগামী দিনগুলোতে বিএনপির রাজনীতির কৌশল কি? এবার বিএনপির নীতি নির্ধারকেরা দলকে আরও গতিশীল করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নের গুরুত্ব দিচ্ছেন। ফলে কেন্দ্রীয় পর্যায়ে নেতৃত্বের পরিবর্তনের পাশাপাশি জাতীয় স্থায়ী কমিটিতেও নতুন মুখ আসতে পারে। তবে দলের মহাসচিব পরিবর্তন নিয়ে নানা গুঞ্জন থাকলেও বাস্তবে তা গ্রহণযোগ্যতা পায়নি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় জানিয়েছেন, দলকে আরও গতিশীল, শক্তিশালী ও আন্দোলন উপযুক্ত করে গড়ে তুলতে নেতৃত্বের পরিবর্তন রাজনীতিরই অংশ।
নেতৃত্বের সংকট বলতে যা বোঝায়, এই বিষয়টা ফ্যাব্রিকেটেড এবং এক ধরনের উদ্দেশ্য প্রণোদিত। আসবে না কেন? আমারও পাঁচশো দুজনের কমিটি, আমার পঞ্চাশ থেকে ষাট জন মারা গেছে সেই কমিটি। যখন কাউন্সিল হবে সেই পদ পদবিগুলিতেও যোগ্য লোকটা আসবেই।
সময়ের বিবর্তনে যে কোনো গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নেতৃত্বের পরিবর্তন স্বাভাবিক প্রক্রিয়া বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান।
নেতৃত্বে তো পরিবর্তন আসবেই, দলে পরিবর্তন আসবে, বিবর্তন আসবে, নেতৃত্বে পরিবর্তন আসবে, কর্মীতে পরিবর্তন আসবে। আমরা একটি গণতান্ত্রিক যে শাসন ব্যবস্থা বাংলাদেশে আমরা প্রবর্তন করতে চাই, যেখানে বাংলাদেশের মানুষ তাদের ভোটের অধিকার এবং গণতন্ত্রের অধিকার ফিরে পাবে।
বাংলাদেশে সঠিক গণতান্ত্রিক নেতৃত্ব ফিরিয়ে আনাই বিএনপির লক্ষ্য বলে দাবি করেন দলটির শীর্ষ নেতারা। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
চট্টগ্রামে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহত স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদের জানাজা ঢাকায় বিমান বাহিনীর ঘাঁটি বাসারের প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছে। মানিকগঞ্জে আরেকবার জানাজা শেষে দাফন করা হবে। দর্শক, এ বিষয়ে সবশেষ পরিস্থিতি জানবো। মানিকগঞ্জে রয়েছেন আমাদের সহকর্মী জাহিদুল হক। জাহিদ, জাওয়াদের মরদেহ কখন মানিকগঞ্জে পৌঁছতে পারে, জানাজার প্রস্তুতি সহ বিস্তারিত আমাদেরকে জানাবেন।
নাদিরা, অসীম জাওয়াদের যে মরদেহ সেটি কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর যে হেলিকপ্টার, তাদের নিজস্ব হেলিকপ্টার কিন্তু মানিকগঞ্জে জেলা স্টেডিয়াম আছে, শহীদ মিয়া তপন স্টেডিয়ামে, সেখানে কিন্তু নিয়ে আসা হয়েছে। এবং নিয়ে আসার পরে কিন্তু তার আত্মীয় স্বজন, মানিকগঞ্জের সর্বস্তরের মানুষ তাকে কিন্তু এক নজর দেখার জন্য স্টেডিয়ামে এসেছে। আমাদের দর্শকদের দেখানোর চেষ্টা করছি যে আসিম জাওয়াদের যে মরদেহ সেটি কিন্তু একটি লাশবাহী অ্যাম্বুলেন্স এই মাত্র তোলা হয়েছে বিমান থেকে নামানোর পরে। মূলত এখানে একটি শোকাবহ একটি পরিবেশ, তার আত্মীয় স্বজন পরিবার বর্গ তাকে এক নজর দেখার জন্য এসেছে। আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই যে মানিকগঞ্জের যে সেওতা কবরস্থান রয়েছে সেখানে কিন্তু জুমার নামাজের পরে মূলত তার দাফন সম্পন্ন হবে, তার আগে তার জানাজা এখানে সম্পন্ন হবে তার বলে তার পরিবার সূত্রে আমাদেরকে জানিয়েছেন। তো এখানে এখানে তার মরদেহটি আসলে নেওয়া হয়েছে একটি লাশবাহী গাড়িতে এবং এখানে মানিকগঞ্জের সর্বস্তরের মানুষ যারা আছেন তাকে এক নজর দেখার জন্য আসছেন এবং যে তাকে যে সম্মাননা যে বিষয়গুলো যেগুলো আছে সেগুলো কিন্তু দেয়া হয়েছে এবং তার পরিবারবর্গের কাছে কিন্তু তার আসিম জাওয়াদের মরদেহ হস্তান্তর করা হয়েছে। এই ছিল আমার কাছ থেকে আসলে সবশেষ পরিস্থিতি।
জাহিদুল, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সাথে যুক্ত ছিলেন জাহিদুল হক। দর্শক, খবরের শুরুতেই আপনাদেরকে জানাচ্ছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা টুঙ্গিপাড়া সফরে রয়েছেন। সেখানে তিনি একটি মতবিনিময় সভায় বক্তব্য রাখছেন। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
যেটা জাতির পিতা বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল সেটা বাস্তবায়নের জন্য অনেকগুলি ব্যবস্থা আমরা নিয়েছি, তার মধ্যে এটা একটা ব্যবস্থা যেটা একেবারে হতদরিদ্র থেকে মানুষকে মুক্তি দেবে। তাছাড়া আরেকটা বিষয় আমরা নিয়েছি, যেন কোনো মানুষ ভূমিহীন গৃহহীন থাকবে না, কোনো পরিবার, কাজে যে সমস্ত পরিবারের ঘর বাড়ি নেই, জমি নাই, আমরা তাদেরকে বিনা পয়সার ঘর তৈরি করে দিচ্ছি এবং সারা বাংলাদেশেই আমরা এটা করে যাচ্ছি। আমাদের অল্প কিছু বাকি আছে, তাহলে আমরা সারা বাংলাদেশটাকে ভূমিহীন মুক্ত, গৃহহীন মুক্ত বলতে পারবো। সবার একটা ঠিকানা হবে এবং এই ঠিকানাটা কত দরকার মানুষের, একটা বাসস্থান হলে সেটাই তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়, সেটা আমরা এখন করে দিচ্ছি এবং যাতে দেশটা এগিয়ে যায় এবং তার শুভ ফল মানুষ পাচ্ছেন এখন। কাজে আজকে আমি প্রথম যখন করি, স্বাভাবিকভাবে সব সময় নিজের কাজ করতে হলে আগে নিজেদেরকেই করে নিতে হয়। কাজে আমি নিজেই এই সমিতিতে উপদেষ্টা হিসেবে ছিলাম এবং আমার নিজের জমি দিয়ে আমরা এই সমিতি শুরু করি।
দীর্ঘদিন এটা খুব একটা কার্যকারিতা ছিল না। আমি আমাদের খন্দকার শহীদকে ধন্যবাদ জানাই, তাকে আমি এই কথাটা বলার পর সে উদ্যোগ নেয় এবং উদ্যোগ নিয়ে আজকে তার মাধ্যমে যে কার্যক্রমটা শুরু করেছে, আমি মনে করি আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তারাও এ ব্যাপারে আন্তরিক হয়ে প্রত্যেকটা এলাকায় যেন এই সমবায়ের মাধ্যমে মানুষের উৎপাদন বাড়ানো, দারিদ্র্য বিমোচন এবং ক্ষুদ্র সঞ্চয়ের ব্যবস্থা হয়। এর পাশে আরেকটা কাজ করেছি, সেটাও আমি বলবো সবাইকে, বিশেষ করে আমাদের রাজনৈতিক নেতা কর্মী বা নিজেরা যারা নিজে কাজ করেন, কাজ করে খান তাদের জন্য, সেটা হচ্ছে সার্বজনীন পেনশন স্কিম। এই সার্বজনীন পেনশন স্কিমও আমি এভাবে করেছি, যারা একটু অর্থশালী তারা পাঁচ হাজার টাকা করে রাখতে পারবে প্রতি মাসে, এবং বিশ বছর বা তিরিশ বছর বা চল্লিশ বছর পর থেকে কিন্তু এই পেনশনের টাকা তুলতে পারবেন। তাতে যারা বেশি টাকা রাখবেন একটু বেশি টাকাই তুলতে পারবেন, সেটাও দেওয়া আছে। আবার প্রবাসী যারা কাজ করে বিদেশে তাদের জন্য একটা স্কিম আছে, তারাও সেখানে কেউ দু হাজার টাকা বা তিন হাজার টাকা রাখতে পারে, বা আমাদের যারা নিজেরা কাজ করেন তার মানে উপার্জনের সক্ষমতা অনুযায়ী সে সেখানে এই স্কিমে যোগ দেবে এবং যোগ দিয়ে তারপর একটা নির্দিষ্ট সময় পর যখন আর কাজ থাকবে না বা কেউ দেখার থাকবে না, তখন ওই পেনশন হিসেবে সেই পেনশনের টাকা তুলে নিজের জীবন জীবিকা করতে পারবে। অর্থাৎ বয়সকালে তার জীবনটা যাতে সুরক্ষিত হয় মানুষের, আমি সেই ব্যবস্থাটাই করে দিয়েছি। আর একেবারে নিম্নবিত্ত যারা, তাদের জন্য বিশেষ ব্যবস্থা, সেটা হচ্ছে সমতা। কেউ যদি পাঁচশো টাকা রাখে, অর্থাৎ এই যে কাজ টাজ করে যে টাকাটা পাবে সেখান থেকে যদি পাঁচশো টাকা একটা স্কিম তারা সে যোগ দেয়, তাকে আমি সরকারের পক্ষ থেকে আরো পাঁচশো টাকা দেবো, তাহলে তার এক হাজার টাকা জমা হবে। তো এক হাজার টাকা জমা হলে পরে এই টাকাটা সে বিশ বছর পরে তুলতে পারবে পেনশন হিসেবে, সেখান থেকে প্রতি মাসে নিতে পারবে, মূলধনটা থেকে যাবে কিন্তু পেনশন হিসেবে টাকা নিতে পারবে, বা তিরিশ বছর পরে নিতে পারবে। যত সময় বেশি পরে নিবে তত বেশি টাকার অঙ্ক তুলতে পারবে। কাজে এইভাবেই আমি শুধু বর্তমানে না, ভবিষ্যতে আমাদের মানুষের জীবন যাতে সুরক্ষিত থাকে এবং এই বয়স হয়ে গেলে কারোর উপর মুখাপেক্ষি যাতে না হতে হয় তার জন্য এই ব্যবস্থা করেছি। তার কারণ হচ্ছে ছিয়ানব্বই সালে আমি সরকার এসে প্রথম বয়স্ক ভাতা চালু করি, বিধবা ভাতা চালু করি, স্বামী পরিত্যক্তা ভাতা চালু করি, আমরা সেই সাথে সাথে মুক্তিযোদ্ধাদের জন্য ভাতার ব্যবস্থা করি।
দর্শক, টুঙ্গিপাড়ায় একটি মতবিনিময় সভায় বক্তব্য রাখছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা এতক্ষণ তার সরাসরি সম্প্রচার করছিলাম। এই সাথে শেষ করছি এখনকার মতো। আমাদের পরের সংবাদ বিকেল তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।